আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো যে 10টি লক্ষণ দেখলে ডায়াবেটিস রোগের পরীক্ষা করা উচিত। আমাদের অবশ্যই ডায়াবেটিস নিয়ে সচেতন থাকতে হবে। আপনারা জানেন, এই ডায়াবেটিসকে সকল রোগের জননী বলা হয়, তাই অবশ্যই আমাদের ডায়াবেটিস সম্পর্কে সচেতন থাকতে হবে। আপনার ডায়াবেটিস রোগটিকে নিয়ন্ত্রণে রাখতে পারলে দীর্ঘদিন সুস্থ জীবনযাপন করা সম্ভব বলে বলেছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। আপনার ডায়াবেটিস হয়েছে সেটি দীর্ঘদিন বুঝতেই পারেননি, এমনটি কিন্তু হয়ে থাকে। কিন্তু কোনো কারণ ছাড়াই আপনি শুকিয়ে যাচ্ছেন, ক্লান্তি আর অবসাদ বোধ করছেন, কোনো গুরুত্ব নেই, কেন আপনার শরীর শুকিয়ে যাচ্ছে তাও বুঝতে পারছেন না। অনেকদিন ধরে আপনার শরীর খারাপ লাগছে দেখে একজন মেডিসিন চিকিৎসকের কাছে গিয়েছেন, কিছু পরীক্ষা নিরীক্ষার সঙ্গে ডায়াবেটিসের পরীক্ষাও দিয়েছেন। সেখানেই ধরা পড়ে আপনার অনেক দিনের ডায়াবেটিস। এরপর ডায়াবেটিস হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা করে ওষুধ খাওয়া শুরু করলেন আপনি। এমন ঘটনায় আপনি একা নন। ডায়াবেটিস বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে ডায়াবেটিসের আক্রান্ত 50% বেশি মানুষ টের পান না যে আমার ডায়াবেটিস হয়েছে না হয়নি। এরকম 50% মানুষ টের পায় না। অন্য কোনো রোগের পরীক্ষা নিরীক্ষা করাইতে গিয়েও এই রোগটি ধরা পড়ে থাকে। কারণ এখন একটা বিশেষজ্ঞের কাছে যাবেন, সব রোগের টেস্টের সাথে সাথে এই ডায়াবেটিস টেস্টটাও দিয়ে দেয়। একটা কমন টেস্ট হয়ে গেছে। রক্তের দুটি টেস্ট, একটা হচ্ছে সিবিসি আর হচ্ছে এই ডায়াবেটিস। ডায়াবেটিসের অনেক টেস্ট আছে, তা বিভিন্ন ডাক্তার বিভিন্ন রকম টেস্ট দিয়ে থাকেন, কিন্তু একটা কমন টেস্ট, যে রোগী সমস্যা ধরা পড়ুক না কেন আপনার এই ডায়াবেটিস টেস্টটি দিবেই দিবে ইনশাল্লাহ। কারণ এই ডায়াবেটিস একটা মারাত্মক আকার ধারণ করছে। যেসব লক্ষণ দেখলে সতর্ক থাকবেন। 1, ঘন ঘন প্রস্রাব হওয়া ও পিপাসা লাগা। 2, দুর্বল লাগা এবং ঘোর ঘোর ভাব আসা।
৩, ক্ষুধা বেড়ে যাওয়া, ক্ষুধা অন্য অন্য সময় থেকে বেড়ে যাওয়া। ৪, সময় মতো খাওয়া দাওয়া না হলেও রক্তের শর্করা কমে হাইপো হওয়া। ৫, মিষ্টি জাতীয় খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া। ৬, কোনো কারণ ছাড়াই অনেক ওজন কমে যাওয়া। ৭, শরীরের ক্ষত বা কাটাছেঁড়া হলেও দীর্ঘদিনে সেটি না সারা, সময় লেগে যায়। ৮, চামড়ায় শুষ্ক, খসখসে ও চুলকানি ভাব আসা। ৯, বিরক্তি ও মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, মেজাজটা একদম অল্পতে রেগে যাওয়া। ১০, চোখে কম দেখতে শুরু করা। তাই ডায়াবেটিস রোগের চিকিৎসার জন্য তথ্য জেনে নিন। বাংলাদেশ ডায়াবেটিস বা ডায়াবেটিক সমিতির সভাপতি অধ্যাপক এ কে আজাদ খান বলেছেন, ডায়াবেটিস আছে এমন রোগীর অন্তত ৫০% জানেন না যে তার ডায়াবেটিসের রোগ হয়েছে। এ কারণে ডায়াবেটিস সম্পর্কে সবার সচেতন হওয়া অবশ্যই প্রয়োজন। বিশেষজ্ঞরা বলেছেন, দীর্ঘদিন ডায়াবেটিস শনাক্ত না থাকলে বা চিকিৎসা যদি না নেন, তাহলে আমাদের কিডনি, লিভার বা চোখ ক্ষতিগ্রস্ত হয়। সেই সঙ্গে শরীরের ত্বক নষ্ট হয়ে যায়, চুল পড়ে যায়। এছাড়া শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও ক্ষতির শিকার হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, যারা যত বেশি শারীরিক পরিশ্রম করবেন, প্রতিদিন অন্তত 10,000 কদম কেউ হাঁটেন, তাহলে ডায়াবেটিস হলেও সেটি নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু সেটি কজন করেন? আমাদের কিন্তু শারীরিক পরিশ্রম করতে হবে ডায়াবেটিস হলে। বিশেষজ্ঞরা বলেছেন, টাইপ 2 ডায়াবেটিস 75% ক্ষেত্রেই আগেভাগে সতর্ক থাকলে, শারীরিক পরিশ্রম করলে এবং খাদ্যাভ্যাস জীবনযাপনের নিয়ন্ত্রণে আনলে ঠেকিয়ে রাখা সম্ভব। কিন্তু একবার ডায়াবেটিস হয়ে গেলে আর এই রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় নেই। যাদের মা বাবা, ভাই বোন বা আত্মীয় স্বজন ডায়াবেটিস রয়েছে, তাদের এই রোগটি আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি রয়েছে। রক্তের একটা সম্পর্ক রয়েছে। এছাড়া যারা নিয়মিত হাঁটাচলা করেন, শারীরিক পরিশ্রম করেন না, অলস বা অনিয়ন্ত্রিত জীবনযাপন করেন, তাদের এই রোগের ঝুঁকি হওয়ার সম্ভাবনা বেশি।
তাই আমাদের অবশ্যই উচিত ডায়াবেটিস সম্পর্কে সচেতন হওয়া। তাই আজকে আপনাদের জানালাম এই 10টি যে লক্ষণ বললাম, এই লক্ষণগুলো দেখা দিলেই অবশ্যই আমাদের সচেতন হতে হবে। একজন বিশেষজ্ঞ, ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তার নির্দেশনা মেনে চলা উচিত। কারণ এই ডায়াবেটিস রোগকে বলা হয় সকল রোগের জননী। তাই ভয়ের কিছু নাই। আমরা যদি আমার জীবন সম্পর্কে সচেতন থাকি তাহলে কোনো রোগকেই রোগ নয়, ভয়কে জয় করতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে এবং তাহলেই আমাদের এই বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। এখন কিন্তু বাংলাদেশে অনেক মানুষের ডায়াবেটিস দেখা দিচ্ছে। মনের অজান্তেই আমরা জানি না যে আমাদের এই সমস্যা হচ্ছে কিনা। তাই আমি যে 10টি কারণ বললাম, এরকম সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, টেস্ট করবেন, চেক করবেন, দেখবেন আপনার শরীরের অবস্থা কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।